স্পর্ধা তোর, আমার রাজ্য দিয়ে তুই নিয়ে যাবি? হ্যাঁ, আমার রাজ্যকে তুই লুণ্ঠন করবি? এত বড় দস্যুবৃত্তি করছিস তুই আমার সঙ্গে। দেখব তোর বাহুতে কত বল। আজ রণ করব তোর সঙ্গে। ভয়ঙ্কর নিশীতে ভয়ঙ্কর হয়ে উঠবে আমার এই আশ্রমের চৌদিক। তোকে মরবে মরবে বুঝিয়ে দেব কি করে আমার হাত থেকে তুই নিস্তার পাস। যাচ্ছি জননী, যাচ্ছি, এই মুহূর্তে যাচ্ছি তার পথ আটক করতে।
জয় শিব শম্ভু, জয় মা হরগৌরীর জয়। এগিয়ে চলো রক্ষীগণ, এগিয়ে চলো।
বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, এ বাদ্য বন্ধ করো। কি হয়েছে? আমার নাম হরাই সাধু। এই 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 দাঁড়া, এই সব ছেলে। এই আচ্ছা, এই দাঁড়া, শান্ত হ তোরা।
মণিবর, গভীর নিশীথে নিজের তপবনের তপ আশ্রম পরিত্যাগ করে শানিত ত্রিশূল ভাগিয়ে তুমি আমায় বাধা দিলে কেন মণিবর?
হ্যাঁ হ্যাঁ, বাধা বাধা আমি দিয়েছি, আমি জানতে চাই এ কার বিয়ে, কোথায় যাচ্ছে বিয়ে?
কে এই হচ্ছে আমার পুত্রের বিবাহ চলেছে আমি সুদূর উজানি ভুবনে।
পুত্র, বাহ, চমৎকার চমৎকার।
চমৎকার না?
এ মোর আশ্রম, তাই আশ্রমের চৌদিকে চেয়ে দেখো, এ হচ্ছে আমার আমার সীমানা।
এ
তাই আমার সীমানা অতিক্রম করলে আমাকে দিতে হবে ধেলনির পান গুয়া।
না না মণিবর না, মান যদি দিতে হয় দেব আত্মীয়তার মান, দেব বন্ধুত্বের মান, কিন্তু কোন মতেই দেব না আমি হিরণ্যের মান।
হ্যাঁ, অসম্ভব।
বেটাকে মুরগির মতন কুচু কুচু করে কাটবো বেটাকে,
যদি তুমি স্বেচ্ছায় না দাও তাহলে আমার প্রাপ্য যদি আমি না পাই তোমায় বুঝিয়ে দেব।
তবে কে
প্রাপ্য না দেওয়ার কত জ্বালা।
তাহলে স্বেচ্ছায় তুমি আমার পথ ছেড়ে দেবে না?
কপিয়ে দেবো একবারে একবারে একবারে।
না
তবে চেয়ে দেখো, সঙ্গে রয়েছে আমার হাজার হাজার লাঠিও।
কি
একবার যদি ইঙ্গিত করি ঝাঁপিয়ে পড়বে তোমার উপর, শানিত কৃপণের আঘাতে আঘাতে ক্ষত বিক্ষত করে দেবে শূন্য দেহ।
করে আমার হ্যাঁ হ্যাঁ
বেটা কুচু কুচু করে কাটবো।
মুখে বলা যত সহজ, কাজে করে দেখানোটা অত সহজ নয়।
তাহলে তুমি আমার পথ ছেড়ে দেবে না?
না।
কোথায় লাঠি গো? শক্ত হাতে ধরো অশানিত কৃপা, চতুর্দিকে বাজিয়ে দাও যুদ্ধের দামামা, ঈশান করে উড়িয়ে দাও বিজয় পতাকা। আক্রমণ,
এই এই বেটাকে ধরতো, সবাই মিলে ধরতো
এই দাঁড়া, ধরবি না,
বেটাকে একদম। দেখবি তুই এখন। এই এক কাজ করবো, ওর দাড়ি ছিঁড়া কিনা সান পাপড়ি কিনা খাবো, ঠিক আছে? এই ওই ভাই, ওই ওর দাড়ি ছিঁড়, দাড়ি ছিঁড় সান পাপড়ি খাবো।
ছিড়বি না ওদিকে।
তোর দাড়ি ছিঁড়া সান পাপড়ি কিনা খাবো।
আচ্ছা এই দাঁড়া, এই দাঁড়াও।
কি
আচ্ছা এগুলো এগুলো সৈন্য, এগুলো সামন্ত। হ্যাঁ,
তোর দাড়ি ছিঁড়া কপালে তুলসী দা ছুড়বো।
আমার নাম হরাই সাধু।
তুই যত সাধুর বেটা সাধু হ, তোর কি না তোর ভুড়ু ছিড়বো, ভুড়ু ভুড়ু, তোর চুল ছিঁড়া বাটি কিনবো। এই এই বেটা সাধু, কি বেটা সাধু, গোচা মারবো বেটাকে একবারে।
কি হয়েছে? কি হয়েছে? নাও রন করো। তোমার খুব শখ জেগেছে না, খুব স্বাদ মনে রন করা।
তোকে এমন কোপা কোপাবো রে বেটা, হুম, তোর এমন কোপা কোপাবো তোর পিস সুদ্ধা খুঁজে পাবে না।
আমাকে অসম্ভব, অসম্ভব।
এই
কে
मैं हूं मर्द, मर्द के कभी दर्द न होता है।
করো, রন করো, দাঁড়িয়ে কেন?
করবো তো, কিন্তু রং করবা করবা কিন্তু ঘোচা ঘোচি করবা না, ঠিক আছে?
মানে
দাঁড়াও দাঁড়া, থামো।
হুম, ভেতরে ভিতর।
তুমি হলো বাংলাদেশে, আমি ইন্ডিয়া। তুমি আমার ইন্ডিয়ায় ঢুকতে পারবে না, আমি তোমার বাংলাদেশে তোমাকে কুপিয়ে চলে আসবো, কিন্তু ইন্ডিয়ায় তুমি ঢুকতে পারবে না।
বাবা, আচ্ছা আসো দেখি।
লাও, শুরু হোক, শুরু হোক।
ঠিক আছে।
আক্রমণ,
হ্যাঁ, ইন্ডিয়া ইন্ডিয়া ইন্ডিয়া, হ্যাঁ ইন্ডিয়া ইন্ডিয়া, এটা ইন্ডিয়া ইন্ডিয়া, যাবো দেখি, ঝেড়ে দেবো, ঝেড়ে দেবো একবার ইন্ডিয়াতে পা দিলে। হ্যাঁ, ঘোচাঘুচি করবি না লে।
না,
এই
আক্রমণ।
একে
বাবু এই সুটকুর কাছে হেরে গেলাম বাবু।
হেরে গেলে একে দেখছি
হ্যাঁ বাপরে, দুধ ভালো খেয়েছে।
এসো
হাজার হাজার রক্ষে প্রহরে রণক্ষেত্রে পরস্ত।
এসো।
বলো মণিবর, তুমি আমার পথ ছেড়ে দেবে কিনা?
অসম্ভব।
পথ ছেড়ে দেবে কিনা?
সম্মান আমার না দিলে আমি কখনো পথ ছেড়ে দেব না।
আক্রমণ!
দাঁড়াও পিতা, দাঁড়াও
লখায় বল।
পিতা গো, এভাবে রণ করলে কিছুই হবে না পিতা।
তবে?
তাই তো মানেকে মান দিলে কখনো মান চলে যায় না, তাই তো তাকে মান দিয়ে নিয়ে চলো ওই উজানি নগরে।
লখায়, তবে তাই হোক। এই নিন মণিবর, আমি দিলাম মান। কোথায় বাজন্তরীগণ? চলো জানি নগর।
জয় শিব।